সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এখন আমি যে ভিডিওটা করতে চলেছি সেটা 2024 সালে কোন রাশি কোন মাসে সফলতার শীর্ষে পৌঁছবে তা বিস্তারিতভাবে এই ভিডিওতে উল্লেখ করলাম। জেনে নিন 2024 সালে আপনার রাশি অনুযায়ী কোন মাস সবচাইতে ভালো হতে চলেছে এবং সব দিক থেকে শুভ হতে চলেছে। বন্ধুরা, মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের 2024 সালে সবচাইতে ভালো কাটবে ফেব্রুয়ারি মাস। এরপরে আসছি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালে সেরা মাস হলো ফেব্রুয়ারি মাস। এইবারে আসছি আমি বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের 2024 সালে শুভ কাটবে মার্চ মাস। এবারে আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালে শুভ মার্চ মাস, শুভ কাটবে মার্চ মাস। মিথুন রাশি। মিথুন রাশি অতীব শুভ মাস 2024 সালে অগাস্ট মাস। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালে খুব ভালো মাস জুন মাস। এবার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সেরা মাস 2024 সালে অগাস্ট। এবারে আসছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সালের সেরা মাস সেপ্টেম্বর মাস। এবার আসছি তুলা রাশি কথায়। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য 2024-এ শুভ মাস হল অক্টোবর মাস। এবার আসছি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024-এ সেরা মাস কাটবে অক্টোবর মাসে। এবার আসছি ধনু রাশির কথায়। ধনু রাশির জাতক জাতিকাদের 2024 সালে নভেম্বর মাস খুবই শুভ। এবারে শেষ এবং অন্তিম রাশি, না, ধনুর পর হচ্ছে মকর রাশি। শেষ এবং অন্তিম রাশি হচ্ছে মকর রাশি। এই মকর রাশি জাতক জাতিকাদের শুভ মাস 2024 সালে হতে চলেছে জুলাই মাস। বন্ধুরা, আজ এখনকার মতন শেষ করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।